করেছি, আমরা রমজান আলী হয়েছি। এই রমজান আলী বা রমজান মাসে যে নামাজ ধরেছি, এই নামাজ কি অব্যাহত থাকবে? থাকবে কি? যদি থাকে আলহামদুলিল্লাহ ভালো, তাহলে আমরা মুত্তাকি হতে পেরেছি। আর যদি না থাকে তাহলে আমরা মুত্তাকি হতে পারি নাই। যেটা বলতেছিলাম যে মাগরিবের নামাজ 3 রাকাত, ফরজ নামাজ 3 রাকাত, যদি আমরা 2 রাকাত আদায় করি, বলেন, যদি 2 রাকাত আদায় করি হবে কি?
না।
হবে না। হবে, সেটা নফল হিসেবে গণ্য হবে, নফল, কিন্তু ফরজ আদায় হবে। আমার আপনার যাদের টাকা পয়সা আছে, সম্পদশালী, আমাকে আপনাকে হিসাব করেই যাকাত আদায় করতে হবে, হিসাব করেই যাকাত আদায় করতে হবে। যাকাত যদি হিসাব না করে আদায় করি, হয়তো বা এমনি দানের সওয়াব পাবো, কিন্তু যাকাত আদায়ের সওয়াব পাবো না। এই জন্য আমরা যারা যাকাত আদায় করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের যাকাতগুলো কবুল করেন, এবং আমরা যারা এখনো যাকাত আদায় করি নাই, আমাদের যাকাতগুলো অবশ্যই অবশ্যই আদায় করতে হবে। যাকাত যদি আদায় না করি, তাহলে আমাদের অর্থ সম্পদগুলো পবিত্র হবে না। অর্থ সম্পদগুলো যদি পবিত্র না হয়, ওই অর্থ সম্পদগুলো আমি ভোগ করতেছি, খাচ্ছি, আমাদের রক্ত মাংস হচ্ছে। এই রক্ত মাংস, এই দেহ দিয়ে যদি ইবাদত বন্দেগী করি, এই ইবাদত বন্দেগী আল্লাহ কবুল করবে না। আমরা সদকাতুল ফিতর আদায় করেছি। সদকাতুল ফিতর ঈদের নামাজের আগেই আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা অনেকে আদায় করেছি, আমরা সবাই প্রায় আদায় করেছি। আমরা এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসে আমরা যে আমলগুলো করেছি, কোরআন তেলাওয়াত করেছি, দান সদকা করেছি, যে কাজগুলোই করেছি, যে আমলগুলোই করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই আমলগুলোকে কবুল করে নেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের পূর্বপুরুষরা অনেকে দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকেও মাফ করে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিশেষ করে আজকে যে আমরা ঈদগাহ মাঠে যে আজকে আমরা অবস্থান করতেছি, ঈদগাহ মাঠে নামাজ পড়তেছি, আমাদের এই ঈদগাহ মাঠটা আরো ছোট ছিল, আরো ছোট ছিল, জায়গা হতো না। বিধায় মরহুম সাবের আলীর সন্তানরা, ওনারা আমাদেরকে আরো জায়গা দিয়েছেন কিছু, যে জায়গা দেওয়ার মাধ্যমে আজকে আমরা সম্প্রসারণ করেছি। আপনাদের সার্বিক সহযোগিতায় মাঠটা আজকে আমাদের অনেক বড় হয়েছে এবং আপনারা অনেক সহযোগিতা করেছেন। সমস্ত সহযোগিতাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা এখন ঈদুল ফিতরের নামাজ আদায় করব। আমরা এখন দাঁড়িয়ে কাতার সোজা করি।